नमस्कार, मैं advocate Rinki Chatterjee Singh, advocate of West Bengal High Court. मेरे हाथ में एक एफ आई आर है। आज हम लोग बागडोगरा थाना में एक एफ आई आर किए हैं। किसके अगेंस्ट? वाजाद खान कादरी रशीदी बोल के एक आ, मुस्लिम आ, लड़का है जो अभी फिलहाल मेटिया ब्रुज में कलकत्ता का रह रहा है। ये हमारा जो कामाख्या देवी है असम का, उस भगवान के खिलाफ, माँ कामाख्या के खिलाफ इतना गंदा गंदा पोस्ट किया है। लड़की लोगों का, औरत का प्राइवेट पार्ट्स के साथ भगवान का वो तुलना किया है। बोला है कि अगर कोई औरत का प्राइवेट पार्ट देखना है तो आप कामाख्या जाइए। किशन भगवान जी को लेके उल्टा सीधा पोस्ट किया अपने एक्स हैंडल में, अपना फेसबुक पोस्ट में, और अभी भी एक्स हैंडल में वो पोस्ट है। हमारा धर्म को इतना भद्दा तरह से अपमान करने के बाद भी वो आदमी रेगुलर अपना पोस्ट किए जा रहा है और पोस्ट को डिलीट नहीं किया, ना माफी मांगा, ना इसके खिलाफ कोई हिंदू संगठन एक एफ आई आर तक किया। हमारा हमारा नजर पड़ा इस एफ आई आर में। गौरतलब का बात यह है कि हमको सुनाई दिया कि शर्मिष्ठा नाम का जो लड़की को कल गुड़गांव थाना से वेस्ट बंगाल पुलिस अरेस्ट करके चौदह दिन का जेल में जो अदालत भेजा, जो संगठन उसके खिलाफ अरेस्ट वारंट निकाला था, अभियोग किया था, उस संगठन का ये एक्टिव सदस्य है। मतलब शर्मिष्ठा के खिलाफ अभियोग कर सकता है और उसको हक है, और उसका ये भी हक है कि हमारा हिंदू धर्म का देवी देवता को अपमान करे, हमारा हिंदू बिलीफ्स के ऊपर भद्दा मंतव्य करे, कटूक्ति करे, कमेंट्स करे, पोस्ट करे सोशल मीडिया प्लेटफॉर्म में। हमारा जो भावना है, हमारा देव देवी को लेके अपमानजनक शब्द लिखे, उसका फोटो का मिमिक्री करे, उसके बारे में गंदा गंदा पोस्ट करे, गंदा गंदा मंतव्य करे, गंदा गंदा कमेंट्स करे, वो ऑफेंस नहीं है। लेकिन हम आपको बोल रहे हैं, एज ए आईनजीबी भी बोल रहे हैं, एज एन एडवोकेट भी बोल रहा है, एक हिंदी बिलीवर्स होके भी बोल रहे हैं, ये सरासर एक ऑफेंस है। To nine five A C R P C धारा जो अभी फोर नाइन फाइव हुआ है बी एन एस एस में, इस धारा में ये जामीन अयोग्य धारा है। जो ये कादरी रशीद कादरी जो किया है, ये बहुत बड़ा गलती किया है, बहुत बड़ा ऑफेंस किया है। इसके चलते हम लोग आज बागडोगरा थाना में एक एफ आई आर किए।
নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। এবার তাহলে কলকাতা পুলিশ অর্থাৎ মমতার চটিচাটা পুলিশ কি করবে, প্রশ্নটা আমি প্রতিবেদনের শুরুতেই তুলে দিলাম। তার কারণ দেখুন, এই শর্মিষ্ঠা বলে যে মেয়েটিকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে, একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার যিনি অপারেশন সিন্দুর নিয়ে বিভিন্ন সময় তার ইনস্টাগ্রামে ভিডিও পোস্ট করেছে এবং তিনি প্রশ্ন তুলেছে কেন এই বলিউডের সেলিব্রিটির কিছু অংশ এই অপারেশন সিন্দুর নিয়ে চুপ রয়েছে।
এবং সেখানে বহু পাকিস্তানি তার কমেন্টস করেছে এবং সেখানে তিনি সেই কমেন্টসের রিপ্লাই দিতে গিয়ে বা সেই ভিডিও করতে গিয়ে সেখানে কোথাও একটা তিনি মুসলিম কমিউনিটিকে আঘাত করে ফেলেছে এবং পরবর্তীকালে তিনি সেই ভিডিওতে ক্ষমা চেয়েছেন এবং ভিডিওটি ডিলিটও করে দিয়েছে। কিন্তু এই পশ্চিমবঙ্গের পুলিশ, এই গার্ডেন রিচ থানার পুলিশ একটি কমপ্লেন পেয়েছে রশিদ ফাউন্ডেশন থেকে। রশিদ ফাউন্ডেশনের থেকে যে কমপ্লেন পেয়েছে সেই কমপ্লেনের উপরে ভিত্তি করে কলকাতা পুলিশ পনেরোশো কিলোমিটার দূরে গিয়ে হরিয়ানার গুরুগ্রাম থেকে এই মেয়েটিকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে এবং তার চোদ্দ চোদ্দ দিনে চোদ্দ দিনের জেল হেফাজত হয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, যখন এইটা নিয়ে তোলপাড় তখন কলকাতা পুলিশ এক্স হ্যান্ডেলে টুইট করেছে এবং সেখানে জানিয়েছে যে মিথ্যে নাকি ন্যারেটিভ তৈরি করা হচ্ছে। কলকাতা পুলিশ এর আগেও তাকে অনেকবার নোটিশ জারি করেছে, তিনি হাজির হয়নি, তাই তাকে গিয়ে গ্রেপ্তার করা করতে হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিছু জ্ঞানও দিয়েছে। তারা বলেছে এক্স হ্যান্ডেলে যে বর্তমানে যে ভারতীয় ন্যায় সংহিতা আইন রয়েছে সেখানে কোনো ধর্মীয় ব্যক্তিত্ব বা সম্প্রদায় বা ভারতের কোনো শ্রেণী সম্পর্কে ঘৃণাসূচক ভাষণ দেওয়া, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঘৃণা ও বিভেদ তৈরি করা একটি শাস্তিযোগ্য অপরাধ। তাই কলকাতা পুলিশ তড়িঘড়ি এই ব্যবস্থা নিয়েছে। কিন্তু মজার বিষয় কোনটা জানেন? মজার বিষয় জানে হচ্ছে এই রশিদ ফাউন্ডেশন থেকে যে এই ওয়াজাহাত খান বলে যে এফআইআরটা করেছে, সেই ওয়াজাহাত খান হচ্ছে এই রশিদ ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি। তো এই ওয়াজাহাত খান যিনি দীর্ঘদিন ধরে তার নিজের সোশ্যাল মিডিয়ায় হিন্দুদের দেবদেবীকে নানাভাবে অপমান করেছে, নানাভাবে, এবং না ক্ষমা চেয়েছে, না কোনো ভিডিও ডিলিট করেছে, এখনো ইনস্ট্যান্ট সেইভাবে তার প্রোফাইলে সেই ভিডিওগুলো রয়ে গেছে। তিনি খুব তিনি বলেছে যে যদি নারীদের প্রাইভেট পার্ট দেখতে হয় তাহলে আসামের কামাখ্যা মন্দিরে চলে যেতে, এবং তার সঙ্গে শ্রীকৃষ্ণকে নিয়ে বিভিন্ন রকম অপমান সূচক কথাবার্তা বলেছে, সেখানে হিন্দুদের ভাবাবেগে আঘাত করেছে এবং সেটা এক বার না বারবার করেছে। কিন্তু করার পরেও তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হয়নি। কিন্তু যখনই এই ওয়াজাহাত খান হিন্দু ধর্মকে বারবার আঘাত করেছে, কিন্তু যখনই তার মনে হয়েছে যে তার ধর্মকে আঘাত করা হয়েছে, তখনই তিনি গিয়ে এফআইআর দায়ের করেছে এই গার্ডেন রিচ থানা এবং পুলিশ তড়িঘড়ি পনেরোশো কিলোমিটার দূরে গিয়ে ব্যবস্থা নিয়েছে। কিন্তু এই ওয়াজাহাত খানের বিরুদ্ধে ওয়াজাহাত খানের বিরুদ্ধে এবারে কলকাতা, পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষের বিভিন্ন থানায় কিন্তু এফআইআর দায়ের করা শুরু হয়েছে।
শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে তার ইনস্টাগ্রামে যে যে পোস্টগুলো সে হিন্দুদের দেবদেবীর বিরুদ্ধে করেছে সেইগুলো সম্পর্কে তুলে ধরা হয়েছে এবং তারও প্রতিলিপি জমা দেওয়া হয়েছে। এবং প্রথম যে ভিডিওটি আপনাদের শোনালাম, যিনি অ্যাডভোকেট রিঙ্কি চ্যাটার্জি সিং, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট, তিনিও নিজে এই ওয়াজাহাত খানের বিরুদ্ধে কিন্তু এফআইআর দায়ের করেছে। এবং আজকে যে গার্ডেন রিচ থানায় এই ওয়াজাহাত খান এফআইআর দায়ের করেছিল সেই শর্মিষ্ঠা মেয়েটির নামে আজকে সেই গার্ডেন রিচ থানায় এফআইআর দায়ের করা হয়েছে এই ওয়াজাহাত খানের নামে। একবার সেই ভিডিওটি আপনাদের দেখাই।
আজ আমরা গার্ডেন রিচ থানায় এসেছি। গার্ডেন রিচ থানায় আসার কারণ হচ্ছে আমরা একটা এফআইআর করেছি ওয়াজাহাত খানের নামে, যে হচ্ছে রশিদি ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি। তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে সে মা কামাখ্যাকে নিয়ে আমাদের যে আমাদের হিন্দু সনাতনী সনাতন ধর্মের যিনি আমাদের আস্থার যে কেন্দ্র, আমাদের যে আসামে যে আমাদের মা কামাখ্যা মন্দির রয়েছে, সেই মন্দিরকে সামনে রেখে আমাদের মা কামাখ্যাকে নিয়ে খুব নোংরা ভাষায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। ভগবান কৃষ্ণকে নিয়ে, রাধা কৃষ্ণকে নিয়ে নোংরা কমেন্ট করেছে, পোস্ট করেছে এক্স হ্যান্ডেলে। আমরা সমস্ত বিবরণ, ডিটেলস, সোশ্যাল মিডিয়া যতগুলো ওনার স্ক্রিনশট রয়েছে সমস্ত কিছু আমরা দিয়েছি।
তাহলে যে কলকাতা পুলিশ এই ভারতের ন্যায় সংহিতা আইন তুলে ধরে এত জ্ঞান দিল এক্স হ্যান্ডেলে, তাহলে সেই কলকাতা পুলিশের কাছে কি মনে হচ্ছে না যে এই ওয়াজাহাত খান যে হিন্দুদের দেবদেবী নিয়ে যে কথাগুলো বলেছে, যে সব থেকে বড় অপমানজনক কথা যে মেয়েদের প্রাইভেট পার্ট দেখতে হলে কামাখ্যা মন্দিরে চলে যাও আসামের, তাহলে এটা কি কমিউনিটির মধ্যে কোনো রকম উস্কানিমূলক দাঙ্গা লাগানোর বক্তব্য নয় কি? এক্ষেত্রে দাঁড়িয়ে এখনো অবধি কলকাতা পুলিশ চুপ। কারণ যখন এরা গার্ডেন রিচ থানায় গিয়ে এই ওয়াজাহাত খানের বিরুদ্ধে যখন ডায়েরি করে বা এফআইআর করে, তখন সেখানকার পুলিশ বলে যে বড়বাবু এখন নেই, বড়বাবু আসুক, কথা বলে আমরা সিদ্ধান্ত নেব। দেখুন, এই হলো মমতার পুলিশের বেসিক্যালি অবস্থা। দেখুন, কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে দাঁড়িয়ে মুসলমানদের সামনে রেখে বলে যে আপনাদের পাশে আমরা আছি, আর নিচ থেকে আওয়াজ ওঠে নারায় তাকবীর আল্লাহু আকবার, সেই পশ্চিমবঙ্গে এই জিনিসটাই হবে। এখন পশ্চিমবঙ্গের পুলিশের তড়িঘড়ি এই ব্যবস্থা নেওয়ার পেছনে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী আছে। কারণ কোথাও একটা এই শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করে এনে দেখাতে চেয়েছে এই মুসলমান কমিউনিটিকে যে দেখুন আপনাদের বিরুদ্ধে, আপনাদের নবীর বিরুদ্ধে যে কথা বলেছে না কেন, আপনাদের ভাবাবেগে আঘাত লেগেছে, আমি আপনাদের বলেছিলাম আপনাদের পাশে আমি আছি, আমি তড়িঘড়ি ব্যবস্থা গ্রহণ করেছি। কিন্তু পারবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবারে এই ওয়াজাহাত খানকে বাঁচাতে?
এবার ওয়াজাহাত খানকে কিন্তু বাঁচাতে পারবে না, কারণ আসামেও যখন এই ওয়াজাহাত খানের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু বলে দিয়েছে যে আসাম পুলিশ কিন্তু এবারে পশ্চিমবঙ্গে যাবে। তবে পশ্চিমবঙ্গ সরকার যে আসাম পুলিশকে সাহায্য করবে সেটা সে আশা রাখছে। কি বলেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, আপনাদের একবার শোনাই।
এই ইতিমধ্যে কামাখ্যা পীঠক লৈ বিভিন্ন মন্তব্য কৰিছিল, সামাজিক মাধ্যমতো লিখিছিল আৰু ইতিমধ্যে।
Uh, a case has been registered against him. So our police will go to uh, West Bengal and will request government of West Bengal to hand over him to Assam. But কিমান কোঅপাৰেশ্যন গভৰ্ণমেণ্ট অফ ৱেষ্ট বেংগলৰ পৰা পাওঁ সেইটো সময়ে ক'ব পাৰিব, আজিতো এতিয়াই ক'ব নোৱাৰিম। হ'ব।
তবে পশ্চিমবঙ্গের পুলিশ যে আসাম পুলিশকে সাহায্য করবে না এটা আগে থেকেই বোঝা যাচ্ছে, কিন্তু আসাম পুলিশকে এখানে এসে ঘাড় ধরে এই ওয়াজাহাত খানকে তুলে নিয়ে যেতে হবে মেটিয়াবুরুজ, সেটাই হবে এর একটা পরিষ্কার জবাব মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এর আগে যে সায়নী ঘোষ শিবের উপরে মাথার উপরে কন্ডম পরিয়ে ছবি দিয়েছিল, সেই সায়নী ঘোষকে সাংসদ বানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মহুয়া মিত্র মা কালীকে অপমান করেছে, ফিরহাদ হাকিম দাওয়াতে ইসলামের কথা বলেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটা বাক্য কিন্তু খরচা করেনি, একটা বাক্য খরচা করেনি। এমনকি মমতার মন্ত্রিসভার সিদ্দিকুল্লাহ পুরো কলকাতা স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে ইয়ে আন্দোলন হামকো আচ্ছা লাগা। সুতরাং মমতার পুলিশ যে এ ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করবে না, আর সেই ব্যবস্থা গ্রহণ করবার ক্ষমতা কলকাতা পুলিশের নেই। কিন্তু প্রশ্ন হলো, এতদিন ধরে এই জিনিসটা হয়ে যাচ্ছিল, কিন্তু এখন যখন হিন্দু জাগতে শুরু করেছে না, তখনই সমস্যা হয়ে গেছে এই সমস্ত ধর্মনিরপেক্ষতার আড়ালে ঘোমটার নিচে খ্যামটা নাচ দেওয়া এই সমস্ত দলগুলো। কারণ এর আগেও যখনই কোনো মুসলমানদের ভাবাবেগে আঘাত করা হয়েছে তখনই এরা গিয়ে এফআইআর করেছে, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু এরা বারবার যখন হিন্দুদের দেবদেবীর উপরে আক্রমণ করেছে, তাদের নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, সেভাবে হিন্দু জাগেনি বলে তাদের বিরুদ্ধে সেভাবে কোনো ব্যবস্থা সরকার গ্রহণ করতে পারেনি বা সেভাবে জানানোও হয়নি। কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু চাপ পড়েছে। হয় ওয়াজাহাত খানকে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার করে আসামের সরকারকে বার্তা দেবে যে না, আমরা গ্রেপ্তার করেছি, আমরা আইন মেনে চলি, আমরা যে কলকাতা পুলিশ শর্মিষ্ঠাকে গ্রেপ্তার করেছিল ন্যায় সংহিতা আইনের উপরে ভিত্তি করে, সেই আমার পুলিশ এই ওয়াজাহাত খানকে গ্রেপ্তার করেছে ওই একই আইনে। আদারওয়াইজ যদি আসাম পুলিশ এসে ঘাড় ধরে ওয়াজাহাত খানকে মেটিয়াবুরুজ থেকে তুলে নিয়ে যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু এটা চূড়ান্ত অপমানের হবে এবং তার সঙ্গে সঙ্গে এই রাজ্যের সনাতনীরা, হিন্দুরা আর একবার কিন্তু দেখবে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় কতটা মুসলিম প্রেম আর কতটা হিন্দু বিদ্বেষ, সেটা আবার কিন্তু সবার কাছে পরিষ্কার হয়ে যাবে। ধন্যবাদ, নমস্কার।